আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি এস এম জাফর, সহকারী শিক্ষক। তো জীববিজ্ঞানের আমরা প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের নাম হচ্ছে জীবন পাঠ। তো জীববিজ্ঞান শব্দটি, জীববিজ্ঞান অনেক পুরাতন একটা বিজ্ঞান। এই শব্দটি ইংরেজি বায়োলজি থেকে এসেছে। বায়োলজির বায়োস অর্থ জীবন এবং লোগোস অর্থ জ্ঞান, অর্থাৎ জীবন সম্পর্কিত জ্ঞান। জীববিজ্ঞানের দুইটা অংশ আছে, একটা হচ্ছে ভৌত জীববিজ্ঞান এবং আরেকটা হচ্ছে ফলিত জীববিজ্ঞান। তো ভৌত জীববিজ্ঞান হচ্ছে জীববিজ্ঞানের যে অংশ তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয় তা ভৌত জীববিজ্ঞান, যেমন অঙ্গসংস্থান বিদ্যা, পরজীবী বিদ্যা, হিস্টোলজি, তারপর হচ্ছে মৎস্য সরি বংশগতি বিদ্যা, বিবর্তন বিদ্যা, এন্ডোক্রাইনোলজি, জীব ভূগোল ইত্যাদি। এবং ফলিত জীববিজ্ঞানের হচ্ছে জীববিজ্ঞানের যে শাখায় প্রয়োগিক বিষয় নিয়ে আলোচনা করা হয় তাহলে ফলিত জীববিজ্ঞান, যেমন জীব পরিসংখ্যান, বাস্তুবিদ্যা, আহ পরজীববিদ্যা, মৎস্যবিদ্যা, কীটতত্ত্ব, অণুজীববিজ্ঞান, ফার্মেসি, এন্ডোক্রাইনোলজি এবং বায়োইনফরমেটিক্স। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।